আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা ফ্রিতে কিভাবে বিটকয়েন আর্ন করবেন। তো আমি বেশি কথা বাড়াবো না, মেইন ভিডিওতে চলে যাচ্ছি। তো আমি জাস্ট টেলিগ্রামটা ওপেন করে বটটা ওপেন করি। তো দেখেন, এটাই হচ্ছে আমাদের বিটকয়েনের আসল রহস্য। আপনারা হয়তো অনেকে বুঝতে পারছেন, যারা বুঝতে পারেননি তাদেরকে একটু বুঝাই বলি। তো আমরা জাস্ট হচ্ছে বটটা ওপেন করি। আসলে এটা কোনো বিটকয়েন না, এটা কিন্তু yescoin. তো এখান থেকে আমরা ক্লেমটা করে নিলাম, ডেইলি ক্লেমটা এখান থেকে ক্রস দিয়ে কেটে দিলাম। দেখেন আমার কিন্তু এখানে বিটকয়েনের একটা স্ক্রিন শো করতেছে। তো এই বিটকয়েনের স্ক্রিনটার বিশেষত্ব আসলে কি? yescoin কিন্তু মূলত স্ক্রিনের উপরে অ্যালোকেশনটা দিতে পারে। এজন্য আমরা অনেক আগে থেকে কিন্তু yescoin এর যতগুলো হচ্ছে স্ক্রিন আছে আর কি, সেই স্ক্রিনগুলো কিন্তু নেওয়ার জন্য আপনাদের বলছি। তো দেখেন আমি যদি আমাদের স্ক্রিনটা একটু দেখাই, তো দেখেন আমার কিন্তু অল টাইম প্রত্যেকটা স্ক্রিন কিন্তু মানে কেনা হয়ে গেছে, নেওয়া হয়ে গেছে আর কি। এখান থেকে কিনে নিতে হয় কিন্তু একটা বাইন্যান্সেরটা শুধুমাত্র, বাকিগুলো ফ্রিতেই নেওয়া যায়, টাস্ক কমপ্লিট করে ফ্রিতেই নেওয়া যায়। তো আপনারা হচ্ছে প্রত্যেকটা যে স্ক্রিনটা রয়েছে স্ক্রিনটা আপনারা হচ্ছে ক্লেম করে নেবেন। তো এখন বলি বিটকয়েনের এই স্ক্রিনটা কিভাবে নেবেন। তো বিটকয়েনের স্ক্রিনটা নেওয়ার জন্য একদম উপরে দেখেন বিটকয়েন হান্ড্রেড কে লিমিটেড এই যে অপশনটা আসছে, জাস্ট এটার উপর একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু কিছু জিনিস এখানে লেখা রয়েছে। এটা কিন্তু পাঁচ তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত নিতে পারবে, পাঁচ তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত নেওয়া যাবে। এরপরে কিন্তু এই স্ক্রিনটা কিন্তু রিমুভ হয়ে যাবে, চলে যাবে। তো যারা ক্লেম করে ফেলবেন তাদের থাকবে, নতুন করে আঠারো তারিখের পরে আর কেউ ক্লেম করতে পারবে না। তো এটা ক্লেম করার জন্য কি করা লাগবে, জাস্ট তিন দিন yescoin এ লগ ইন করতে হবে। তো yescoin এ লগ ইন করার পরে ডেইলি রেওয়ার্ডটা তিন দিন হচ্ছে ক্লেম করতে হবে বিটিসি স্ক্রিনটা। এখানে হচ্ছে ক্লেম করার জন্য কি করতে হবে আরেকবার দেখাই। জাস্ট হচ্ছে আপনারা এই যে বিটকয়েন হান্ড্রেড কে লিমিটেড এটার পরে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে একদম নিচে দেখেন চেক ইন নামে একটা অপশন রয়েছে, চেক ইনটাতে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে আপনারা প্রথম দিন লগ ইন করলে প্রথমটাতে হচ্ছে এখানে ক্লেম অথবা অন্য কিছু লেখা আসবে। তারপর হচ্ছে দ্বিতীয় দিনও একই, এখানে ক্লেম অপশন আসবে সম্ভব, আর তৃতীয় দিনও একই। তো তৃতীয় দিন যখন হচ্ছে আপনারা ক্লেমটা করে ফেলবেন তখন হচ্ছে আপনাদের হচ্ছে স্ক্রিনটা সিলেক্ট করতে বলবে। তো জাস্ট স্ক্রিনটা সিলেক্ট করবেন। যদি এখান থেকে সিলেক্ট অপশন না আসে তাহলে ব্যাক আসার পরে আপনারা হচ্ছে এই স্ক্রিন অপশনে আসবেন, yescoin skin অপশনটাতে আসবেন। আসার পরে এখানে দেখবেন হচ্ছে বিটকয়েনটা থাকবে, জাস্ট সিলেক্টটা করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে দেখবেন আপনাদের বিটকয়েনের স্ক্রিনটা শো করবে। তো জাস্ট আপনারা হচ্ছে বিটকয়েনের স্ক্রিনটা এভাবে শো করায় রাখবেন, এটা কিন্তু অ্যালোকেশনের জন্য মানে পরবর্তীতে কাজে লাগবে। তো আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ডেইলি টাস্কটা আপনারা কমপ্লিট করবেন।
ডেইলি টাস্ক কীভাবে কমপ্লিট করবেন সেটা একটু বলি। জাস্ট হচ্ছে এই যে ডেইলি টাস্কের পরে একটা চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এখানে দেখেন অনেকগুলো টাস্ক কিন্তু প্রতিদিন আসে, এই টাস্কগুলো প্রতিদিন দেয়। তো আপনারা এই টাস্কগুলো প্রতিদিন কমপ্লিট করবেন, জাস্ট চাপ দিয়ে ব্যাক আসবেন, তারপর ক্লেম করবেন। আমি যদি একটা দেখাই, এখান থেকে জাস্ট স্টার্টে চাপ দিবেন, তারপর মিনিমাইজ করে সরাই দিয়ে চেক ইনে চাপ দিলে কিন্তু হয়ে যাবে। তো দেখেন আমাদের কিন্তু ক্লেমটা হয়ে গেল। এভাবে আপনারা সবগুলো ক্লেম করবেন। ক্লেম করার পরে এই প্রথমটা ক্লেম করতে পারবেন, সবগুলো করার পরে প্রথমটা ক্লেম করতে পারবেন। আরেকটা কথা, ইয়েস কয়েনে কিন্তু আপনারা হচ্ছে অবশ্যই সর্বনিম্ন দশটা রেফার নিয়ে রাখবেন। আপনাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে আমার যতদূর জানা, তো আপনারা সর্বনিম্ন দশটার মতো রেফার নিয়ে রাখবেন, পরবর্তীতে কিন্তু অ্যালোকেশনে রেফারটা কাজে লাগবে। তো আরেকটা যে ট্রিক্স দিব সেটা হচ্ছে এই যে daily check in, daily check in যেটা, এটা আপনারা নিয়মিত কমপ্লিট করবেন। দেখেন ডেইলি চেক ইনের কিন্তু এখানে আরেকটা বিষয় বোঝার আছে, এখানে বিগ ডে আছে কিন্তু দুই দিন, একটা হচ্ছে এই যে প্রথম দিন, তারপরে এই যে আর একটা আছে হচ্ছে চতুর্থ দিন, তারপর আর একটা আছে কিন্তু একদম লাস্টের দিন নবম দিন। তো এই যে বিগ ডে যেগুলো, এগুলো কিন্তু আপনারা হচ্ছে টোন দিয়ে ক্লেম করবেন। টোন দিয়ে কিভাবে ক্লেম করবেন, এখানে দেখেন হচ্ছে পাঁচ কে থেকে এক মিলিয়ন দেখাচ্ছে, কিন্তু এখানে আরো বেশি দেয়, পঞ্চাশ হাজার থেকে এক মিলিয়নের মতো দেয় এখানে হয়তো। আর এইখানে দেয় হচ্ছে পাঁচ মিলিয়ন থেকে সরি এক মিলিয়ন থেকে পাঁচ মিলিয়ন পর্যন্ত। তো আপনাদের যাদের কয়েন কম তারা কিন্তু বিগ ডেগুলো হচ্ছে টোন দিয়ে ক্লেম করবেন। কিভাবে করবেন, আপনারা প্রথমে উপরে দেখেন এখানে হয়তো বাইন্যান্স অথবা অন্য কোনো কিছু সিলেক্ট করা থাকবে, আপনারা এখান থেকে ওয়ালেটটা ডিসকানেক্ট দিয়ে আপনারা হচ্ছে টন কিপারের সাথে কানেক্ট দিবেন। তারপর টন কিপারে অবশ্যই আপনাদের টোনটা ডিপোজিট করে নেবেন। তারপর এখান থেকে এই বিগ ডে যেগুলো সেগুলোতে জাস্ট ক্লেম অপশনে আসার পরে অন্যগুলো হচ্ছে ফ্রিতে ক্লেম করবেন, আর বিগ ডে যেগুলো সেগুলো হচ্ছে এখান থেকে হচ্ছে টোন দিয়ে ক্লেম করবেন। তো এটাতে জাস্ট ক্লেমের উপরে চাপ দেওয়ার পরে আপনাদের টন কিপারে নিয়ে যাবে, সেখান থেকে হচ্ছে আপনাদের অ্যাক্সেস পারমিশনগুলো দেওয়ার পরে অটোমেটিকলি ক্লেম হয়ে যাবে। তো দেখবেন আপনাদের কয়েনগুলো কিন্তু বাড়বে। আমি কিন্তু এই ট্রিক্সগুলো অবলম্বন করে নিয়মিত কয়েন বাড়াচ্ছি। তো ইয়েস কয়েনের আপনারা একটু নজর দেন, যেহেতু বাইন্যান্সের প্রজেক্ট বাইন্যান্স সাপোর্টে আছে, সো এখান থেকে ন্যূনতম কিছুটা হলেও মানুষ কিছু পাবে। আর সবথেকে বড় কথা কি, yescoin কিন্তু অনেকদিন যাবৎ কোনো আপডেট দেয় না, এজন্য কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এখান থেকে মানুষ কিছুটা হলেও কিছু পাবে। সো এখানে তো বেশি কাজ নাই, জাস্ট প্রতিদিন দুই মিনিটের কাজ, তো এই দুটো মিনিট প্রতিদিন টাইম দিবেন। আরেকটা কথা, প্রতিদিন কিন্তু এখান থেকে এই যে এই অপশনটাতে চাপ দিয়ে আপনারা এই যে কেস এবং ফুল রিকভারি যেটা, এটা কিন্তু কমপ্লিট করে নেবেন। আমি দেখেন কমপ্লিট করতেছি, আপনারা এভাবে কিন্তু এইগুলো করে নেবেন। ডেইলি টাস্কগুলো যত আপনারা বেশি কমপ্লিট করবেন তত কিন্তু আপনাদের অ্যালোকেশনটা বেশি দেবে। সো আপনারা কিন্তু এগুলো মিস করবেন না। তো আজকের আপডেটটা ঠিক এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।